কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর ভয়াবহ হামলার পর এর দায় পাকিস্তানের ওপর চাপিয়েছে ভারত। তবে এই অভিযোগকে সরাসরি ও দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। আর এরপরেই বিশ্বজুড়ে আলোচনা তুঙ্গে, এই সন্ত্রাসী হামলার পেছনে আসলে কে দায়ী? তবে হামলার পরই প্রকাশ পাওয়া কিছু আলামত বলছে কাশ্মীর ট্রাজেডি আসলে ভারতের পূর্ব পরিকল্পিত অপারেশন। আসলেই কি তাই? স্মরণকালের আলোচিত এই হামলার পেছনের আসল রহস্য কি? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক প্রতিবেদনের বাকি অংশ থেকে।
অনিয়ার একাডেমিতে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে নিউজ প্রেজেন্টেশন কোর্স।
কাশ্মীরের পহেলগাঁও এলাকায় ভয়াবহ সন্ত্রাসী হামলার পর সামাজিক যোগাযোগ মাধ্যম সহ ভারতীয় গণমাধ্যমে ভাইরাল হয় এক দম্পতির ছবি। দাবি করা হয় সন্ত্রাসীরা নৌবাহিনীর এক কর্মকর্তাকে গুলি করে হত্যা করেছে এবং ওই ছবিতে থাকা দম্পতি হচ্ছেন নিহত ওই কর্মকর্তা ও তার স্ত্রী। তবে এবার স্পষ্ট হয়েছে ছবিতে থাকা ওই দম্পতি বেঁচে আছেন। তারা নিজেরাই একটি ভিডিও বার্তার মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছেন। ভিডিওতে ওই নারী বলেন, আমরা এখনও বেঁচে আছি, অথচ আমাদের ছবি দেখিয়ে বলা হচ্ছে আমরা মারা গেছি। আমাদের নৌবাহিনীর কর্মকর্তা হিসেবে পরিচিত করা হচ্ছে, অথচ আমরা জানি না কেন এই দাবি করা হচ্ছে। অনুসন্ধানে দেখা যায় ভাইরাল হওয়া ছবিটি এক মাস আগেই সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা হয়েছিল। কাশ্মীর ইস্যুতে ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা চরমে। এর মধ্যেই এমন ভুয়া তথ্য ও বিভ্রান্তিকর প্রচারণা ভারতীয় মিডিয়ার ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে। পহেলগাঁও হামলার এক প্রত্যক্ষদর্শী ভারতীয় সেনা সদস্য জানান, হামলার সময় সেনাবাহিনীর কোনো তৎপরতা ছিল না, এমনকি কোনো মেডিকেল সাপোর্টও দ্রুত পৌঁছায়নি। তিনি অভিযোগ করেন, পুরো ঘটনাটা আমার কাছে সাজানো এবং পূর্ব পরিকল্পিত মনে হয়েছে। কাশ্মীরের মতো স্পর্শকাতর এলাকায় যেখানে ছ লাখ সেনা মোতায়েন এবং প্রত্যেক পঞ্চাশ মিটার অন্তর আধুনিক অস্ত্রসহ সেনা সদস্যরা মোতায়েন থাকেন, সেখানে কিভাবে এত বড় হামলা সম্ভব হলো তা নিয়েও ব্যাপক প্রশ্ন উঠছে। ভারতীয় সাংবাদিক দীপক ব্যাপারী ফেসবুকে লিখেছেন, হামলার সময় সেখানে সেনাবাহিনী থাকবে না, এটা হামলাকারীরা জানলো কিভাবে? এক ঘন্টা ধরে হত্যাযজ্ঞ চালালো, অথচ পুলিশ বা সেনাবাহিনী কেউ সময় মতো পৌঁছাতে পারল না কেন? তিনি আরও প্রশ্ন তুলেছেন, গত উনিশ এপ্রিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাশ্মীর সফর হঠাৎ বাতিল হলো কেন? তাহলে কি সরকার জানতো সেখানে কিছু ঘটতে যাচ্ছে? তবুও কেন যথাযথ ব্যবস্থা নেওয়া হয়নি? এই ঘটনার পর ভারতের কেন্দ্রীয় সরকারের ভূমিকা, নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতা এবং মিডিয়ার দায়িত্বহীন আচরণ নিয়ে নতুন করে বিতর্ক শুরু হয়েছে। উল্লেখ্য, মঙ্গলবার ভারত শাসিত কাশ্মীরের একটি পর্যটন কেন্দ্র পেহেলগামে সশস্ত্র গোষ্ঠীর হামলায় এক নেপালি নাগরিক সহ ছাব্বিশ জন নিহত হন। জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ বলেছেন, বেসামরিক নাগরিকদের উপর হামলার যেসব ঘটনা সাম্প্রতিক ঘটেছে তার মধ্যে এটি সবচেয়ে বড় হামলা। ভারত সরকার এই হামলার জন্য পাকিস্তানকে দায়ী করেছে, যদিও ইসলামাবাদ এই দাবি তীব্রভাবে অস্বীকার করে এবং ফলস ফ্ল্যাগ অপারেশন হিসেবে অভিহিত করেছে। হামলার পরদিন বুধবার প্রতিবেশী দেশটির নাগরিকদের ভিসা বাতিল ও সিন্ধু পানি চুক্তি স্থগিত সহ বেশ কিছু পদক্ষেপ নেয় ভারত।
ভারতের পদক্ষেপের জবাবে পাকিস্তানও কিছু কঠোর পদক্ষেপ নিয়েছে। পাল্টাপাল্টি এসব পদক্ষেপে দেশ দুটির মধ্যে নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে, যা হয়তো সামরিক সংঘাতে গড়াতে পারে বলে শঙ্কা করা হচ্ছে। আজ এ পর্যন্তই। এতক্ষণ KTV র সাথে থাকার জন্য ধন্যবাদ।